আসসালামু আলাইকুম। আমরা জানি যুগে যুগে আমাদের প্রতি আমাদের মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ তাআলা নবী এবং রসুল প্রেরণ করেছেন। আসলে নবী কেন তাদেরকে নবী বলা হতো? আসলে নবী কিন্তু একটি আরবি শব্দ। আরবি শব্দটির নুন বা ওয়া হামজা তিন বর্ণের সমন্বয়ে গঠিত আরবি একটি শব্দ। ক্রিয়ামূলত থেকে গৃহীত নাবা, এখানে আলিফ অর্থ সংবাদ, খবর ইত্যাদি ক্রিয়া হিসেবে আন বা ও নাবা অর্থ সংবাদ প্রদান, বলা বা জানানো। শব্দটির শেষ অক্ষর হামজা, এই জন্যই আন নবিউ আমরা বলে থাকি। শব্দটির মূল ছিল আন নবিউ। অত্যাধিক ব্যবহারের ফলে হামজাটি পরিবর্তিত হয়ে ইয়াতে রূপান্তরিত হয়েছে। আন নবিউ শব্দটির অর্থ সংবাদদাতা। তো আমরা কিন্তু জানতাম না যে আমরা যুগে যুগে আমাদের প্রতি নবী রাসূল প্রেরণ হয়েছে, আমরা এটি জানি, কিন্তু নবী আসলে একটি আরবি শব্দ। এই আরবিতে নুন বা ওয়া ও ওয়া তিন বর্ণের সমন্বয়ে আরেকটি শব্দ রয়েছে যার অর্থ উচ্চ হওয়া। কোনো কোনো ভাষাবিদ মত প্রকাশ করেছেন যে নবী শব্দ এই ধাতু থেকে গৃহীত, সেক্ষেত্রে শব্দটির অর্থ হয় সুউচ্চ, উচ্চকিত বা মর্যাদাময়। তবে কোরআনুল কারিমে বিভিন্ন ব্যবহার ও কোরআনের বিভিন্ন কিরাআতের আলোকে স্পষ্ট হয় যে আল্লাহর পক্ষ থেকে মানুষদের সংবাদ প্রদানের অর্থেই নবী বলা হয়। আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটির আবিধানিক অর্থ প্রেরিত দূত ইত্যাদি। আরবি আরসালা অর্থ প্রেরণ করা, অন্যের পক্ষ থেকে কোনো সংবাদ, তথ্য বা বাণী নিয়ে যিনি আগমন করেন তাকে রাসূল বলা হয়। ধর্মীয় পরিভাষায় নবী অর্থ যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী বা প্রত্যাদেশের মাধ্যমে প্রাপ্ত কল্যাণ, অকল্যাণ, শুভ, অশুভ বিভিন্ন কর্মের পথ ও পরিণতি সম্পর্কে সকল সংবাদ মানুষকে জানায়, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি সম্পর্কে মানুষদেরকে সংবাদ দান করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহির মাধ্যমে প্রাপ্ত বার্তা বা শিক্ষা আল্লাহর প্রেরিত দূত হিসেবে মানুষদের কাছে পৌঁছে দেন। এভাবেই আমরা দেখতে পাই যে অর্থের দিক থেকে দুটি শব্দই প্রায় সমার্থক, ব্যবহার দিক থেকেও শব্দ দুটি প্রায় সমার্থক। সকল নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ আল্লাহর মনোনীত মানুষ, যাদেরকে আল্লাহ ওহির মাধ্যমে তার বাণী শিক্ষাদান করেছেন, যে শিক্ষা সাধারণ কোনো মানুষ মানবীয় জ্ঞান বা কোনো সাধনা প্রচেষ্টার মাধ্যমে অর্জন করতে পারে না।
শব্দদ্বয়ের মধ্যে শরীয়তের পরিভাষায় কোনো পার্থক্য আছে কি না সে বিষয়ে আলেমগণ মতভেদ করেছেন। মতভেদের কারণ এ বিষয়ে কোরআনুল কারীম বা হাদিস শরীফে কোনো স্পষ্ট নির্দেশনা নেই। এজন্যই আলেমগণ কোরআন ও হাদিসের প্রাসঙ্গিক নির্দেশনার আলোকে ইজতিহাদ করেছেন। কেউ কেউ মত প্রকাশ করেছেন যে উভয় পরিভাষার মধ্যে ব্যবহারিক কোনো পার্থক্য নেই, কাজেই সকল নবী রসুল এবং সকল রসুলই নবী। অধিকাংশ আলেম মত প্রকাশ করেছেন যে শব্দ দুটির মধ্যে পরিভাষিক ও ব্যবহারিক পার্থক্য রয়েছে। তা দ্বারা আরও এক মত প্রকাশ করেছেন যে রিসালা বা রাসূলের দায়িত্বের চেয়ে নবুয়াত সকল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল নন। যে কোনো ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে দান, দিন বা শরীয়ত বিষয়ক কোনো নির্দেশনা লাভ করেন তিনিই নবী, আর রাসূল অতিরিক্ত কিছু দায়িত্ব লাভ করেন। রাসূল অতিরিক্ত দায়িত্বের প্রকৃত ও স্বরূপ নির্ধারণে তারা নবী রাসূলের মাধ্যমে পার্থক্যের বিষয়ে বিভিন্ন কথা বলা হয়েছে। এ বিষয়ে সবচেয়ে সুন্দর মত যে যাকে আল্লাহ আসমানি সংবাদ প্রদান করেন, যদি তাকে আল্লাহ সেই সংবাদ অন্যকে প্রদানের দায়িত্ব প্রদান করেন তবে তিনি নবী ও রাসূল। আর যদি তাকে এইরূপ প্রচারের দায়িত্ব না দেওয়া হয় তবে তিনি নবী মাত্র, রাসূল নন।